শুভ সকাল, রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো প্রিয় বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পিঠে পুলি। তো পিঠে পুলি নিয়ে আমরা কোথায় যাব আর এবং কিসের এত খুশি, পুরো ভিডিওটা দেখতে পারবে। তো আগের দিন তো আমি রাত্রে অনেকগুলো পিঠে বানিয়েছিলাম, তো তোমাদের সবার সাথে শেয়ার করা হয়েছে। তারপর বলেছিলাম এই পিঠেগুলো নিয়ে আমরা কোথায় যাব, তো সেটা ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সকাল সকাল আমার মা দিদি ওনারা মিলে রান্নাটা করেছেন, তারপর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর সকাল সকাল আমরা সবাই মিলে অনেক তাড়াতাড়ি করে সবগুলো কাজ সেরে নিয়েছি, যেহেতু আমরা কোথায় যাব তো দেখতে পারবে। তো আমি এই পিঠেগুলো প্যাকেটিং করে তারপর আমরা সবাই রেডি হয়ে ঘর থেকে বেরিয়েছি। আর এখানে মা, আমি, দিদি আর আমাদের ছোট্ট সোনা পাখি আমরা যাচ্ছি কোথায় দেখতে পারবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তো এখানে এই যে আমাদের ঘর থেকেই অটো নিয়ে আমরা বেরিয়েছি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যেহেতু থাকি গ্রামে, তো গ্রাম অঞ্চলে অনেক সময় অটো পাওয়া যায়। তো এই যে অটো নিয়েই আমরা যাচ্ছি। তারপর তোমাদের সবার সাথে বলবো কিসের এত খুশি এবং খুশির খবরটাই কি, তো এই যে দেখতে পারবে। তো এই যে আমাদের গ্রামের রাস্তা থেকে আমরা চলে এসেছি বাজারে, আর বাজার থেকে আমরা যাব হাইলাকান্দিতে। যেহেতু আমাদের ঘরটা রয়েছে কাটলিছড়ার মধ্যেই, তো আমরা কাটলিছড়া থেকে হাইলাকান্দি যাব। আর কিসের কারণে বলছি, তো হাইলাকান্দিতে আমার বড় দিদি মানে আমার বড় বোনের ঘর রয়েছে, তো উনার ঘরে আমরা সবাই আজ যাচ্ছি। তো এই যে বলতে বলতে চলে এসেছি হাইলাকান্দি বাজারে। তো সেখান থেকে আমার মা কিছু ফল কেনাকাটা করছেন দিদির জন্য। তো এখানে বুঝতেই পারবে। তো এই যে ফলগুলো নেওয়া হয়ে গিয়েছে, তারপর আমরা অল্প সামনে যাব, সেখান থেকে মিষ্টি কেনাকাটা হবে, তো দেখতে পারবে। তো মা চলে এসেছেন মিষ্টির দোকানে, তো আমিও চলে এসেছি সাথে। তো এখান থেকে আমাদের মিষ্টি নেওয়া শেষ। তারপর চলে এসেছি আমার বড় দিদি মানে মিষ্টি বাই, তো ওকে আমরা মিষ্টি বাই বলি। তো এই যে চলে এসেছি ওর ঘরের সামনে। যেহেতু আমরা চার বোন, চার বোনের মধ্যে আমার সবচেয়ে বড় দিদির ঘর হচ্ছে হাইলাকান্দিতে। তো তারপর দিদি এসেছে, তো দিদিকে নিয়ে আমরা চলে এসেছি বড় দিদির ঘরে। তো দেখতে পারবে এখানে আমার মিষ্টি বাই রয়েছে, এই যে আমাদের মিষ্টি বাই। তো ওকে দেখার জন্য এবং ওর সাথে কিছু মানে বলবো, অবশ্যই বলবো, তো দেখতে পারবে। ওর সাথে দেখা করার জন্য আমরা চলে এসেছি, আর কিসের কারণে এতটাই খুশি সেটা বলবো। তো তারপর এখানে সবাই দেখা করা হয়েছে, তারপর চলে গিয়েছি আমরা রান্নাঘরে, যেখানে চাটা খাওয়া দাওয়া হবে। তো এখানে মিষ্টি ভাই চা বানিয়েছে। তারপর কি আমরা ওর জন্য এই যে ফলের থালি এবং মিষ্টির থালি সেটা রেডি করছি। সেটা কিসের কারণে তো তোমরা সবাই দেখতে পারবে এটা কিসের কারণে। আর ওর জীবনে একটি অনেক বড় খুশির খবর আসতে চলেছে, তাই আমরাও ওর সাথে চলে এসেছি দেখা করার জন্য। তো এই যে মাসিমণি, ও হচ্ছেন আমার বড় বোনের শাশুড়ি। তো উনি থালিতে করে ধান দুব্বা সেগুলো নিয়ে এসেছেন, যেহেতু আমার দিদি এখানে রেডি হচ্ছে আর ওকে আশীর্বাদ করা হব ওর নতুন খুশির খবর, মানে এতটাই খুশি ও কি বলবো। তো আমাদের ঘরে এই যে ছোট্ট সোনা, ও যাবে টিউশনে, তো ও হচ্ছে দিদির বড় ছেলে। তারপর কি এখানে ওকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, তো তোমরা সবাই বুঝতে পেরেই গিয়েছো কিসের কারণে। তো ওর জীবনে একটি খুশির খবর আসতেছে, তো সবাই আশীর্বাদ করবেন যাতে সব কিছু ঠিকঠাকভাবেই মঙ্গল মতো হোক। তারপর কি আমরা সেখান থেকে চলে এসেছি বাইরে, তো কিছু ফটো শ্যুট করলাম তিনও বোন একসাথে মিলে। তারপর কি ও ড্রেস চেঞ্জ করে এখানে আমাদেরকে খাওয়া দাওয়া দিয়েছে, তো আমরা এখানে খাওয়া দাওয়া করেছি। তারপর মা ওকে কিছু খাওয়িয়ে দিয়েছেন। তারপর কি বিকেল চারটা বেজে গিয়েছিল, তো আমাদেরকে তো ঘরে আসতে হবে, তাই আমরাও বেরিয়ে পড়েছি রাস্তায়। তো সেখানে আমাদের অটো এসেছে, তারপর আমরা অটোতে বসে চলে এসেছি হাইলাকান্দি পার্কে। তো সোনা পাখি অনেকটাই কান্না করেছিল, মা আমাকে পার্কে নিয়ে যাও। তো আমরা চলে এসেছি ওকে নিয়ে পার্কে। তো পার্কে আসার পরও কিছু হয়নি, কারণ হচ্ছে পার্কের মধ্যে কাজ হচ্ছে এবং অনেকটাই বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য দুর্নগুলো ভিজে রয়েছিল জলে। তারপর কি আমরা পার্কে থেকে বেরিয়ে পড়লাম, আবারও অটোতে বসে চলে যাব আমরা কিছু কেনাকাটা করার জন্য শপিং মলে। তো মোনার জন্য দিদি কিছু কেনাকাটা করছে এখানে, ওর পড়াশোনার জন্য মানে যা কিছু লাগবে সেটাই নিয়েছি, যেহেতু ও স্কুলে এখন যাবে তাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, যেহেতু আমি তোমাদের সবার সাথে ছোটোখাটো ভিডিওগুলো শেয়ার করি। তো এই যে আমার দিদির ঘরে গিয়েছিলাম আর পিঠে পুলি খেয়ে তো ও অনেক খুশি হয়েছে। তো আমরা সবাই শপিং শেষ, তারপর কি ঘরে চলে এসেছি। তো আজকের জন্য অতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।